The silent manor লেখনীতে রয়েছেন ডায়না ইমরোজ লাকি। পার্ট 51। চাপ চাপ কুয়াশার দঙ্গল বাদশাহী মেজাজে গড়িয়ে যাচ্ছিল সবুজ গোলকের মতো বিছানো চা বাগানের ওপর দিয়ে সিন্ধুতলির নিকটবর্তী নদীর দিকে। বিচ্ছিরি মন খারাপ করে দেওয়া সকালগুলো গোটানোর মতো টেনে টেনে নিয়ে আসছিল স্যাঁতস্যাঁতে দিনের শুরুর প্রথম আকাশটা। সূর্যের তীব্র ঝিলিক নদীর জলে পড়ে চিকচিক করছে। মাঝিরা নৌকো বইছে, গুনগুন করে কেউ গানও গাইছে। অসময়ে গান, সকাল সকাল কেউ গান গায়, ওনারা গাইছেন। লোকগুলো আধপাগল হয়তো, সুফিয়ান ভাবল। আজকাল সারা রাত ঘুমায়নি সে। কখনো ফারদিনার কবরের কাছে, কখনো বাড়ির ছাদে গিয়ে মাথা নিচু করে ফারদিনার কবরটার দিকেই তাকিয়েছিল। যারা রাতে ঘুমোয় না তাদের সাথে রাত দিনের হিসেব না করলেই চলে, তবু প্রকৃতির নিয়মে যেন করতেই হয়। সুফিয়ান ভোরবেলা ঘরের জানালাটা খুলে দিয়েছিল। চোখ পড়েছিল ক্ষেতের দিকে, যেখানে ফারদিনাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। প্রথমে খুশি হলেও পরক্ষণে মনে পড়েছিল মানুষটি আর দুনিয়াতে নেই। এরপর মুখের অভিব্যক্তি পরিবর্তন করে ধাতব আলমারি থেকে পাঞ্জাবি পায়জামা বের করে নিয়ে বাথরুমে প্রবেশ করে। গত কদিন ধরে এক পোশাকেই ছিল সে। ময়লা রক্তের দুর্গন্ধ সৃষ্টি করেছিল। বেশ কিছুক্ষণ বসে গোসল সেরে নিজেকে পরিচ্ছন্ন করে। দীর্ঘদিন পর নিজেকে খানিকটা পরিপাটি করে। তারপর ফারদিনার কবরের কাছে গিয়েছিল। দূর থেকে ঘুরে ঘুরে দেখেছিল। যতবার ফারদিনার কবরের দিকে দেখেছিল ততবারই নিজেকে অপরাধী মনে হয়েছিল। কান্না করতে চাইছিল না, তবুও চোখের কোণে বিন্দু বিন্দু জল জমেছিল। তৎক্ষণাৎ চোখের জলটুকু মুছে ফেলে নদীর তীরের দিকে হাঁটতে হাঁটতে চলে আসে। বেশ কিছুক্ষণ বসে সিগারেট টানছিল। ফারদিনার বাচ্চাগুলো একা একা মনে করে হাসছিল। তার কখনো মনে হয় ফারদিনা মরেনি, বেঁচে আছে। এক্ষুনি কোথাও থেকে এসে বলবে, বাঁশিওয়ালা। সুফিয়ান যেন শব্দটি শুনতে পেল। নড়ে চেড়ে বসলো, এদিক ওদিকে তাকালো, কেউ নেই। ভাবনার জগৎ থেকে শব্দটি ভেসে এসেছিল। সুফিয়ান কারো পায়ের শব্দ পেল। ঘাড় ঘুরিয়ে পেছনে দেখল, বিনতি এসেছে। ও এসে সুফিয়ানের পাশে বসে। সুফিয়ান পুনরায় আশেপাশে দেখে বলল, তুই বাইরে কেন বের হয়েছিস? তোমাকে খুঁজতে খুঁজতে চলে আসলাম। আজকাল তোমাকে বিশ্বাস করতে পারছি না, কখন কি করে বসো কে জানে। থেমে বিনতি সুফিয়ানকে দেখল। সে 15 দিনের মতো আজ সুফিয়ান সাদা রঙের পাঞ্জাবি পায়জামা পরেছে। বড্ড স্বচ্ছ দেখাচ্ছে তাকে। এতক্ষণ বিনতি খেয়ালই করেনি। গতকাল অবধি ভাইয়ের চেহারা নিষ্প্রাণ একটা ভাব ছিল। আজ তার চেহারায় উজ্জ্বলতার কিছুটা উন্নতি হয়েছে। বিনতি খুশি হলো মনে মনে। সুফিয়ান নদীর দিকে একবার, দ্বিতীয়বার বিনতির দিকে চেয়ে বলল, কি দেখছিস? আজ একটু পরিবর্তন লাগছে আমাকে, বলে ফিক করে হেসে দিল। কষ্টের মাঝে লুকানো হাসি হঠাৎ ফুলে উঠলেও যেন কষ্টটা কমে ওঠে না, বরং বাড়ে। বিনতি বলল, তোমার হাসিতেও আজকাল ভয় হয় ভাই।
যেদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব সেদিন ভয়টা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। ভাই। মিন্তির চোখে আবার জল চলে আসলো। সুফিয়ান মৃদু হাসলো। মস্করা বুঝিস না, আমি তোকে ছেড়ে কোথাও যাব না, এই কথা দিলাম। তার দুই হাতের দিকে বিন্তির ডান হাতটা স্পর্শ করে শক্ত করে চেপে ধরল। তোমার যদি কিছু হয়ে যায় তবে আমি সত্যি সহ্য করতে পারবো না ভাই, একটু মাথা রেখো এই কথাটা। মাথায় তো কত কিছুই রেখেছিলাম, শেষমেশ কিছুই রইল না। ভাগ্য হয়তো এটাই ছিল, অতীতে পড়ে থাকতে নেই ভাই, ফিরে এসো অতীত থেকে। কিছু অতীত থেকে কখনো ফিরে আসা যায় না বোন, মনে হয় পিছু থেকে টেনে ধরে আছে। তুমি ভাবছো কেউ ধরে রেখেছে পেছন থেকে, ভাবনাটাই ছেড়ে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। সুফিয়ান আকাশের দিকে তাকিয়ে লম্বা একটা শ্বাস ফেলে বলল, ভাঙা জিনিস জোড়া লাগে না। আমার হৃদয়টা বহু খণ্ডে খণ্ডিত হয়ে গেছে। আমার ভগ্ন হৃদয়ের মেরামত একমাত্র ফারদিনাই করতে পারত, কিন্তু আমি তাকে যন্ত্রণা দিয়ে শেষ করে দিলাম। সুফিয়ানের চোখ ভেজা জলে নদীর প্রতিচ্ছবি ফুটে উঠল। মিন্তি শুধু তার ভাইয়ের মুখ পানে রাখলো দেখে। কখনো অসহায় দেখায়, কখনো হাসি খুশি দেখায়। কষ্টগুলো তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে, চাইলেও আর ছুটতে পারবে না সে। মিন্তি নিশ্চিত হলো। ভাই, তুমি চাইলে তোমার জীবনটা নতুন করে সাজাতে পারো। দেখো, মানুষের জীবনে খারাপ সময় আসে, পরিস্থিতি একরকম থাকে না, পরিবর্তন হয়। তুমিও পরিবর্তন করো। আমি আমার জীবনের শেষ দিনগুলো পর্যন্ত ফারদিনাকে ভেবেই বেঁচে থাকতে চাই। ওকে ভুলে নয়, বরং ওর স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। আমার জীবনে আর চাইলেও সাজাতে পারবো না। সাজটাংটাই যেন সমুদ্র জলে ডুবে ফেলেছে। ফারদিনের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই। সুফিয়ান বেঁচে থাকার কথা বলছে, সে বেঁচে থাকতে চায়, হোক সেটা ফারদিনের স্মৃতি আঁকড়ে ধরে। বিন্তি নিঃশব্দে হাসল, খুশিতে মাথা চুলকালো। ওই ভাইয়ের মানসিক চিন্তাধারা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। বিন্তির একটু আনন্দই হচ্ছে। ও খুব করে চাইছে, আল্লাহর নিকট দোয়া করেছে যাতে ওর ভাইয়ের ভাবনা থেকে আত্মহত্যা করার চিন্তাভাবনা দূর করে দেন তিনি। গত রাতেও বিন্তি নামাজে আল্লাহর কাছে দোয়া করেছে। ভাবছে নিশ্চয়ই ওর দোয়া তৎক্ষণাৎ কবুল করেছেন আল্লাহ। ফলাফল এখন প্রকাশ পাচ্ছে। বিন্তি মলিন হেসে বলল, ভাই, গত রাতেও না খেয়েছিলে, আজ অন্তত খেয়ে নিও। আমি তোমার জন্য শুটকি, রসের পিঠা আর হাঁস রান্না করব, খাবে বলো? বিন্তি সুফিয়ানের দিকে ঘাড় তাক করে প্রশ্ন করলো। সুফিয়ান ঘাস টেনে টেনে ছিঁড়ে জবাব দিল, আচ্ছা, আজ তোর হাতে খাবো। আমি তোকে একসময় খাইয়ে দিতাম, আজ তুই আমাকে খাইয়ে দিবি। কি দিবি তো? বিন্তি অশ্রুসিক্ত নয়নে হেসে পরপর দুবার বলল, হ্যাঁ ভাই, দেবো খাইয়ে তোমায়।
আমার ভীষণ আনন্দ হচ্ছে ভাই। সুফিয়ান স্বাভাবিক কণ্ঠে বলল, তোর আনন্দে আমি সুখ খুঁজে পাই বোন, তুই সবসময় আনন্দে থাক। মিন্তি হাসলো, কিচ্ছু বলল না। সুফিয়ান বলল, এখন এখান থেকে চলে যা, রান্নাবান্না কর, লোক চলে আসবে। মিন্তি সুফিয়ানের কথা মতো বসা থেকে উঠে যেতেই ফের স্থির হয়ে দাঁড়ালো। ভাই। এবার বিন্তির কণ্ঠে অন্যরকম বার্তার লক্ষণ প্রকাশ পেল। সুফিয়ান চোখের দৃষ্টি সচল করে ঢং করে বলল, বলুন ছোট রানী। পয়লা ফাল্গুন আসতে আর মাত্র কিছুদিন বাকি। সুফিয়ান ভ্রুকুঞ্চিত করে ফেলল, তো সেদিন বিশেষ একটা দিন, ভুলে গেলে? সুফিয়ান যথেষ্ট চাপ প্রয়োগ করলো মস্তিষ্কে। পয়লা ফাল্গুন দিনটিকে ঘিরে তার দিনের কি প্রচেষ্টা ছিল সেটিকে মনে করার সে তীব্র প্রচেষ্টা করল। তার চিন্তা বিফলে গেল, মনে পড়ল না। ভুলে গেছি। কি সেদিন? বিনতি আশ্চর্য হলো। সুফিয়ান কখনো পয়লা ফাল্গুনের কথা বলে না, আজ ভুলে গেছে। তবু বিনতি নিজে বলল, পয়লা ফাল্গুন তোমার জন্মদিন, তুমি 32 বছরে পা ফেলবে। সেদিন ঘিরে কত আনন্দ করতাম আমরা, মনে পড়ে আছো? আমি অনেক কিছু ভেবে রেখেছি সেই দিন ঘিরে। দেখিস জন্মদিন আবার যেন মৃত্যুদিন না হয়, বলে সুফিয়ান শব্দ ব্যতীত হাসল। বিনতি এবার রেগে গেল। সুফিয়ান বিনতির আট চোখা চোখ দেখে বলল, মজা করে বলেছি, এত রাগ করতে নেই। যা এখন ঘরে চলে যা, গিয়ে দ্রুত রান্নাবান্না সেরে ফেল। বিনতি চলে যেতেই সুফিয়ান পেছন থেকে বলল, তোর ল্যাংড়া জামাইয়ের নামটা যেন কি? ওকে আমার জন্মদিনে একটু মিষ্টির দাওয়াত দিস, বেচারা এমনিতেই ল্যাংড়া। বিনতি দুই কোমরে হাত দিয়ে পেছন ঘুরে ভাইকে দাঁড় করিয়ে বলল। সুফিয়ান হেসে পড়ল। বিনতি সুফিয়ানের হাসি দেখে হাসল, এরপর চলে যায় বাড়ির দিকে। সুফিয়ান হাসি থামিয়ে হাঁফ ছেড়ে চোখ মুখ মুছল। বিনতিকে খুব কষ্টে এতদিন ভুলভাল বুঝিয়েছে, নিজেকে যথেষ্ট ভালো রাখার প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা নাটক করছে। বোনকে মিথ্যা আশা দিলেন। সোলেমানের কণ্ঠ। ওরা এতক্ষণ দূর থেকে দুই ভাই বোনের কথোপকথন শুনছিল। এসে সুফিয়ানের দুই পাশে পা ভাঁজ করে বসল। সুফিয়ান বলল, কি করার, বোনটা আমার জন্য অনেক কষ্ট পাচ্ছে, ওর কষ্ট দেখতে পারছি না। ওকে খুশি করতে আমার এইটুকু অভিনয় করতেই হলো। অভিনয়টা বাস্তবে রূপ দেন, বলল বরুদ। আপাতত সেটাই চাচ্ছি। সুফিয়ানের কণ্ঠে জোর পাওয়া গেল। সোলমান বলল, আপনার বয়স 31, কিন্তু দেখে তো কম মনে হয়। কিভাবে নিজের সৌন্দর্য বজায় রাখলেন? বলে সবাই মিলে হেসে উঠল। সুফিয়ান জবাবে বলল, পুরুষের সৌন্দর্য ধরে রাখতে হয় না, আমিও রাখিনি। বাবা একজন সুদর্শন পুরুষ ছিলেন, তবে ওনার গায়ের রংটা ফর্সা ছিল। আমি তার মতোই, তবে শ্যামবর্ণের।
আপনি যদি আপনাকে স্বচ্ছকে দেখতেন তাহলে বুঝতেন আপনি কতটা সুদর্শন, নয়তো ওই জমিদারের মেয়ে আপনার প্রেমে পড়তো না, সোলেমান বলল। সুফিয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, হলেও হতে পারে, চল তোদের আমার সমস্ত ক্ষেত দেখিয়ে আনি। বলে কয়জন উঠে হাঁটা শুরু করলো ধান ক্ষেতের দিকে। নদীর অন্য পাশের ধান ক্ষেত বিশাল বড়, নীলাভ চোখের আকাশে সারি সারি জমি, মাঝখানে সরু বাঁকের সাঁকো, আর কই মাছের নড়াচড়ার মাঝে মাঝে পানির ওপর ভেঙে রোদ ঝিলিক দিয়ে উঠেছে। একটি বক পাখি ধীরে ধীরে ভঙ্গিতে পানির ধারে নেমে হেঁটে বেড়াচ্ছে। কখনো এক পা এগিয়ে আবার থেমে যায়। মনে হয় এই নীরবতার মাঝেও সে কিছু খুঁজে বেড়াচ্ছে। ধানের গাছের দোলায় ভাসতে ভাসতে হালকা কাদামাটির গন্ধ এসে নাকে লাগে। কিছু কৃষকেরা তার খেতে কাজ করছে। দূর থেকে কিছু কৃষকের কণ্ঠে ভেসে আসে সুরেলা ডাক, ওই পানি একটু ছাইরা দাও তো। কথাগুলো ভাঙা হওয়ায় মিলিয়ে যায়। পুরো দৃশ্যটি এক অদ্ভুত শান্তি দিচ্ছিল নরম সকালের মাঝে। মনে হয় ধানক্ষেতের প্রতিটা শীষ, প্রতিটি বাতাসের ছোঁয়া এই গ্রাম্য জীবনকে নিজের মতো গল্প বলছে। সোলেমান ওদের কাছে দৃষ্টিটি আকর্ষণীয় লাগলো। আলিমনগরের থেকে সিন্ধুতলি গ্রামটি অত্যন্ত চিত্তাকর্ষক বলে ধরে নিল ওরা। সুফিয়ান তাদের পিতৃপুরুষদের রেখে যাওয়া ধনসম্পত্তি নিয়ে এটা ওটা ধান খেতে সারি সারি মাঝে মাঝে বসে পায়চারি করতে করতে বলছে। ওনারা চলে যাওয়ার পর সে কিভাবে সবকিছু অটল রেখে ধরে রেখেছে সেই গল্পই ওদের শোনাচ্ছে। ওরাও মাটিতে বসে মাথা তুলে সুফিয়ানের দিকে তাকিয়ে শুনছে। দূরের কৃষকেরা খেতে সার দিচ্ছে, কখনো ক্ষেতের দিকে, কখনো সরু চোখে সুফিয়ানের দিকে দেখছে। কতক্ষণ পর তাদের সর্দারকে খেতে দেখেছে, দেখেই তারা যেন শান্তি পাচ্ছে। সুফিয়ান কথা বলতে বলতে ক্ষেত ছেড়ে দূরে তাকালো তার বাড়ির দিকে, যেখানে একজন বোরখাওয়ালি দাঁড়িয়ে আছে। সে যেন দূরের দৃষ্টি ঠিক সুফিয়ানের দিকেই ফেলে রেখেছে। সুফিয়ান চোখ সরিয়ে নিল, তার বক্তব্য অনবরত রাখল। সুলেমান হুট করে মাঝখান থেকে প্রশ্ন করল, আপনাকে আজ কেন যেন সেই আলিমনগরের সুফিয়ান ভাইয়ের মতো লাগছে। আপনার পরিবর্তনটা ভালো লাগছে। কিন্তু তারপর সোলেমান বাকি কথা গিলে ফেলল। সুফিয়ানের রেস্টুরেন্টে বলল, তোরা আলিমনগরের হালচাল জানছিস? ওইখানকার কোনো কিছু জানিস না, বুঝিস না, তাই শিখিয়ে দিচ্ছি। আলাদা করে শিখিয়ে দিতে হবে না, আপনি তো সবসময় আমাদের সাথেই থাকবেন, বলল লাল মিয়া। সুফিয়ান মাথা হালকা ঝাঁকিয়ে বলল, হুম, তারপরও তোদের শেখানো আমার দায়িত্ব।
সুফিয়ান ফিরে দৃষ্টি গেল সেই বোরখাওয়ালির দিকে। মেয়েটি ঠিক কোথায় তাকিয়ে আছে সুফিয়ান বুঝতে পারছে না। সুফিয়ান কৌতূহলবশত নিজেকে ফেলে রেখে দূরে ঘুরে দেখল। ক্ষেত ব্যতীত কিচ্ছু নেই যা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখার মতো। সুফিয়ান ওদের নিয়ে ধান ক্ষেতের মধ্যে থেকে ধীর পায়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে ওদের কাজের বাকি নির্দেশনা করছে। ফাঁকে ফাঁকে চোখ তুলে বোরখাওয়ালির মেয়েটির দিকে তাকাচ্ছে। সুফিয়ানদের অনুসরণ করে মেয়েটিও দূর থেকে একই সাথে সামনে এগোচ্ছে। সুফিয়ানের রাগ হলো, দাঁতে দাঁত চেপে সামনে এগিয়ে গেল। ধানক্ষেত ছেড়ে তারা রাস্তায় উঠেছে। সুফিয়ান ওদের আজকে কাজে লাগাতে বারণ করেছে, বলেছে আগামীকাল সবকিছু ভালো মতো বুঝিয়ে শুনিয়ে দেবে, এরপর কাজে লাগাবে। ওরা আর তার আদেশের বিরুদ্ধে গেল না। সুফিয়ান পাঞ্জাবির পকেট থেকে সিগারেট বের করে ধরিয়ে নিল। বোরখাওয়ালি মেয়েটিকে খুঁজল, আশেপাশে তার মেয়েটিকে দেখতে পেল না। কে ছিল মেয়েটি? সুফিয়ানকে দেখছিল নাকি অন্য কেউ, অন্য কিছু? সুফিয়ানের মনে প্রশ্ন জাগলো, জবাব মেলানো দরকার ভেবে সুফিয়ান বাড়ির পথে হাঁটা শুরু করলো। আজ শুক্রবার, পথে ঘাটে লোকজনের খুব একটা আনাগোনা দেখা যাচ্ছে না। চারপাশ কেমন এক নিস্তব্ধতায় ঘেরা। বাড়ির সামনে এসে সুফিয়ান হঠাৎ থমকে দাঁড়ালো। মনে হলো এই বুঝি কেউ তাকে আড়ালে দেখছে। সে ঘুরে ঘুরে চারপাশে তাকালো, কাউকে দেখতে পেল না। তার অস্থির চোখ দেখে সোলেমান দ্রুত তার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কাকে খুঁজছেন? সুফিয়ান মিথ্যা বলল, তোদের। তার মিথ্যা বলার ভঙ্গিটাই হলো না। বরুদ ধলে ফেলে বলল, অন্য কাউকে বা অন্য কিছু খুঁজছিলেন? বলুন কি খুঁজতেছিলেন? সুফিয়ান প্রসঙ্গ এড়াতে চেষ্টা করলো। পরপর কয়েকবার সিগারেট টান দিল। এরপর সিগারেটের শেষ খণ্ডটি ফেলে দিয়ে বলল, আজমাত মনে হলো আজমাতকে দেখেছি আবছা চোখে। আজমাত ওই ধলাবিলাই? ও তো বিদেশে চলে গেছে। জাহাজ চলাচল শুরু হয়েছে গতকাল থেকেই। ও, সুফিয়ান ছোট্ট শব্দে জবাব দিল। আবার বলল, রশিদ চাচা শহর থেকে ফিরেছেন? সোলেমান ভেবে জবাব দিল, শুনেছি আজ ফিরবে, ফিরেছে কিনা বলতে পারবো না। আর যে বুঝছে না ফুপু, উনি সব জেনে ফেলেছেন নিশ্চয়ই। সুফিয়ান জিজ্ঞাসা করে আবার ধীরে পথে হাঁটা শুরু করলো। লালমিয়া হাঁটতে হাঁটতে বলল, উনি সেদিন নাকি কিছু টের পাননি। টের না পেয়েছে ভালোই হয়েছে। ওদিন যদি উল্টোপাল্টা কিছু বলে ফেলতো ওনাকেও ওপরে পাঠিয়ে দিতাম। সুফিয়ানের কথা শুনে সোলেমান ওরা হেসে উঠেছে। সুফিয়ান তখন আবার মনে হলো তাকে কেউ অনুসরণ করছে। সে দ্রুত পেছনে ঘুরল। অনুসারীকারী যাকে আড়ালে না যেতে পারে এবার দেখতে পেল সেই বোরখাওয়ালিকে। সুফিয়ান দাঁড়িয়ে যায়, ওরাও দাঁড়িয়ে যায়। সে সাথে বোরখাওয়ালি মেয়েটাও দাঁড়িয়ে পড়েছে থ হয়ে যেন।
সুফিয়ান ওদের বলল, তোরা এখানে দাঁড়া, আমি আসছি। বলে বোরখাওয়ালি মেয়েটির দিকে পা বাড়াতেই মেয়েটি এক পা দুপা করে পেছনে সরে যায়। এরপর সুফিয়ানের থেকে পিঠ ঘুরে চলে যায় সোজা পথে। সুফিয়ান আশ্চর্য হলো, বলল, মেয়েটি কি অদ্ভুত, মনে হচ্ছে আধপাগল। সোলেমান একসাথে বলল, আধপাগল না, মনে হয় পুরোটাই পাগল। বলে শেষে হেসে উঠল। মেয়েটি নিজ পথে যেতে যেতেই কবর পেছনে ফিরেও তাকিয়েছিল। সুফিয়ান একবার পেছন ঘুরেও চায়নি মেয়েটিকে দেখতে। মেয়েটি কে সে আন্দাজ করতে পারল না। তাদের কোনো আত্মীয় স্বজন নেই, যার ফলে সঠিক উত্তরও মেল না। মিন্তি রান্নাবান্না শেষ করে মাংসের গন্ধ আসছে, চারপাশে রন্ধন গন্ধে ভরে উঠেছে। যে কারোর রান্নায় এমন সুস্বাদু গন্ধ যাতে খিদে বেড়ে যাবে, যার খাবারের প্রতি অনীহা সেও খেতে চাইবে। বিন্তি রান্না শিখেছিল তার মায়ের কাছে। মাঝে মাঝে সুফিয়ানের হাতে রান্না খেতে বলতো। তো রান্না খেলে মায়ের কথা খুব মনে পড়ে। কারো শূন্যতা বয়ে বেড়ানো অনেক যন্ত্রণা, যেখানে সুফিয়ান প্রতিনিয়ত আপনজনদের হারানোর ব্যথা বয়ে বেড়াচ্ছে। বিন্তি খাবার প্লেটে তুলতে তুলতে ওর ভাইয়ের কথা ভাবছে। সত্যি মানুষটি পরিবর্তন হলো না, তখন নাকি মিথ্যে আশ্বাস দিয়েছে তাই ভাবছে। বিন্তি আর নতুন করে অনাকাঙ্ক্ষিত কিছু ভাবতে চাইল না। ভাবনা ছেড়ে খাবার টেবিলে পরিবেশন করলো। সুফিয়ান, সোলেমান ওরা ঘরের সামনে বসে বসে গল্প করছিল। সোলেমান ওদের কথাবার্তা সুফিয়ানের কানে না নিয়ে যা বুঝেও হুম হ্যাঁ প্রতিজ্ঞা করে যাচ্ছে। তার মনটা পড়ে আছে ফারদিনার কাছে। মানুষটি দুনিয়াতে নেই, অথচ তার প্রতিনিয়ত মনে হচ্ছে ফারদিনা তার আশেপাশে ঘুরে বেড়ায়। ফারদিনার গায়ের গন্ধটা অবধি সে পাচ্ছে, শুধু চোখ মেলে তাকাতে কাউকে দেখতে পায় না। বিন্তি সদর দরজায় এসে সুফিয়ানকে খেতে ডাকে, সাথে বাকিদের। সুফিয়ান থ মেরে কিছুক্ষণ বসে থেকে উঠে খাবার ঘরে যায়। খাবার টেবিলে সবাই গোল করে বসে। বরুদ ওরা কোথাও কারো কোনো দিকে না তাকিয়ে রোগরাশি খেতে শুরু করলো। সুফিয়ান খাচ্ছে না, খাবার সামনে বসে আছে। মিন্তি সুফিয়ানের কাঁধে হাত রেখে বলল, আমি খাইয়ে দেই। সুফিয়ান বারণ করতে চাইলো, তৎক্ষণাৎ মনে পড়ল সেই বলেছে আজ ওরাতে খাবে। বোনকে খুশি করতে তখন কত কি বলেছে, শেষে এসে আর ওর মনটা ভাঙতে চাইল না। বিন্তি ভাত মাখিয়ে সুফিয়ানের মুখে তুলে দিল। সুফিয়ান হা করে নিল। বিন্তি সুফিয়ানের মাথায় আদরে হাত বুলিয়ে বলল, আজ নিজেকে শেষ করো না, ভাগ্যকে বিশ্বাস করো। আস্তে আস্তে তুমি অতীতের সেই বিষাক্ততা থেকে মুক্তি পাবে, দেখো। সুফিয়ান কিচ্ছু বলল না, চুপচাপ খাবার শেষ করলো। কতদিন পর অন্য মুখে তুলল সে, হিসাবটা পর্যন্ত নেই যেন। একজন দাসী এসে হেঁটে এঁটো বাসনগুলো সরাতে সরাতে বিন্তিকে লক্ষ্য করে বলল, সই, আজকে বিকেলে আমরা একসাথে ঘুরতে বের হব, যাবি তো?
সুফিয়ান দাসের দিকে তাকিয়ে রইল। ঝিলমিলের কথা মনে পড়ল। ঝিলমিলও ঠিক এইভাবেই ফারদিনার সাথে বন্ধুত্ব করে, ওর প্রয়োজনের পাশে থেকে বিশ্বাস অর্জন করে, এরপর ওর সাথে বিশ্বাসঘাতকতা করে। সুফিয়ানের মনে ভয় ঢুকলো, কাউকে সে বিশ্বাস করতে পারছে না। চোখ দুটো বড় বড় হয়ে গেল। দাসী এটন বাসনগুলো নিয়ে চলে গেল। বিনতি সুফিয়ানকে বলল, কি হলো, চুপসে গেলে যে? সুফিয়ান নরম গলায় বলল, তোর কোনো বন্ধুর দরকার নেই, কোনো দাসীর সাথে বন্ধুত্ব করবি না এবং কি অন্য কারোর সাথেও যাবি না। জানিস তো, আপন মানুষগুলোর থেকেই আমাদের সর্বদা দূরে থাকতে হয়। দিন শেষে ওরাই যে আমাদের পিঠে ছুরি বসায়। ভাই, তুমি কি আমাকে দুনিয়া ছাড়তে বলো? আমি তাও ছেড়ে দেব, চিন্তা করো না। কারোর সাথে আমি ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক গড়ব না। লাল মিয়া বলল, ঝিলমিল বেইমানি করেছে, তার মানে এই নয় সবাই ওর মতো বেইমান, বিশ্বাসঘাতকতা করবে। সুফিয়ান ঠোঁট কুঁচকে হেসে ফেলল। বিশ্বাস শব্দটা চার অক্ষরে হলেও এর মূল্য বেশ দামি। যখন দামি বস্তুটা সস্তায় ভেঙে যায়, তখন আর সেই দামি বস্তুটির প্রতি আগ্রহ থাকে না। আমার বিশ্বাস ভেঙেছে ওরা। ফারদিনের বিশ্বাস ভাঙা মানেই আমার বিশ্বাস ভাঙা ছিল। বন্ধুমুক্ত জীবন হোক, তবু বেইমান বন্ধু কারো না হোক। ভীষণ সুন্দর লাইনটা না? বন্ধুমুক্ত জীবন হোক, তবু বেইমান বন্ধু কারো না হোক। বলে সুফিয়ান খাবার ঘর থেকে নিজের ঘরে চলে যায়। ড্রয়ার থেকে সিগারেট বের করে ধরালো, বসলো বারান্দায়। দোতলায় তার ঘর থেকে ফারদিনের কবরটি দেখা যায়, যেখানে তাকালে তার কষ্টটা দ্বিগুণ বেড়ে যায়। চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে পড়ে। পাশে বেতের টেবিলটার ওপর তার মায়ের বাবার ছবি। সুফিয়ান নিজ হাতে অঙ্কন করেছিল তাদের ছবি, কখনো কার্ডবোর্ডের ওপর আঠা দিয়ে লাগানো। সুফিয়ান ছবিটি হাতে তুলে নিল, মায়ের দিকে তাকালো। কথা বলতে চাইছে তার সাথে। নিজের কষ্টগুলো মাকে বলতে পারলে বোধহয় কমে যেত অনেকটা। তার মা মাথায় হাত রেখে দোয়া করত, মুহূর্তে হয়তো তার সমস্ত ব্যথা দূর হয়ে যেত। সুফিয়ান কেঁদে উঠল। তার মা বাবার ছবিটি বুকের মাঝে জড়িয়ে ধরল। নীরব ঘরে একাকী বলল, না পাওয়ার দুঃখ ভুলে যাওয়া যায়, কিন্তু পূর্ণতার ছোঁয়া পেতে পেতে প্রিয় মানুষটিকে হারানোর ব্যথা সহ্য করার মতো নয়। কেন আমি সেদিন ফারদিনের সাথে জঘন্যতম কাজটি করতে গেলাম? সুফিয়ানের ভেতরে অনুশোচনার ভারটা চেপে বসে আছে। ঘুরে ফিরে একটাই প্রশ্ন তার ভেতরে ঘুরছে। বিনতি সুফিয়ানের ঘরে দরজার সামনে এসে উকি মেরে ভাইকে দেখছে। তার ভাইটা পাগল প্রায়। কোনো উপায়ে যদি তার ভাইয়ের কষ্ট কমানো যেত, সেই উপায়কে বিনতি সব কিছুর বিনিময়ে হলেও কয়েক করে জিতে নিত। অথচ সেই উপায়টুকু আর অবশিষ্ট রইল না। সব যেন সমুদ্র জলে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে।
দিন ফুরিয়ে সন্ধ্যা নেমে এসেছে ধরণীতে। নিস্তব্ধ একটি সন্ধ্যা যেন ধীরে ধীরে পৃথিবীর ওপর নেমে আসে। দিনের শেষ আলোটা আকাশের কোলে ঝুলে সোনালি রক্তিম হালকা বেগুনি রঙে মেখে আছে। পশ্চিম দিগন্তে অস্তগামী সূর্য যেন তার উষ্ণ উষ্ণতা ছড়িয়ে বিদায় দিচ্ছে। দূর থেকে ভেসে আসে পাখিদের ঘরে ফেরার ডাক। মনে হয় তারা দিনের ক্লান্তি ঝেড়ে ফেলে আপন ঠিকানায় ফিরে যাচ্ছে। সন্ধ্যার বাতাসে থেকে এক ধরনের ঠান্ডা মিশে থাকা শান্ত অনুভূতি। চারিদিকে হালকা অন্ধকার নামতে থাকে, কিছু পুরোটা ঘরে ফিরে আসে, কথা বলা যায়। দিন আর রাতের মাঝামাঝি এক অপূর্ণ সময়। কোথাও কোথাও শোনা যায় মাগরিবের আজানের সুর, যা বাতাসে মিশে পুরো পরিবেশকে ধর্মীয় অনুভূতিতে রূপান্তরিত করছে। আকাশের ঠিক এমন মুহূর্তে প্রথম জল জ্বলে তারা দেখা দেয়। ছোটদের উৎসাহ যেন বেড়ে যায়। ওরা বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। মাটির চুলোর ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গিয়ে সন্ধ্যার গন্ধ তৈরি করে। মাটি, ধোঁয়ার শীতল হাওয়ার মিশ্রণ এক অন্যান্য ঘ্রাণ। এ সময় সাধারণ মানুষ একটু ঢিলেঢালা হয়ে চলে। কেউ উঠানে বসে দিনের গল্প করে, কেউ ঘরে ফিরে ঘরের আলো জ্বালাতে ব্যস্ত থাকে। পথে ধারে কেরোসিনের ল্যাম্প জ্বলে ওঠে, যারা হলুদ আলো যেন অন্ধকারকে ঢেকে ফেলে, সামান্য জায়গা দখল করে নিয়েছে। দূরের কুকুরগুলো ডাক, গাছের পাতার মৃদু নড়াচড়া মিলিয়ে এক ধরনের গভীর নিস্তব্ধতা তৈরি হয়, যা অদ্ভুতভাবে মনকে শান্ত করে। সন্ধ্যার দৃশ্য সুন্দর হলেও সুফিয়ানের কাছে বিরক্তিকর লাগছে। গোটা দুনিয়াটাকেই তার বিরক্তকর লাগছে। দুহাত পেছনে বেঁধে বাড়ির সামনে পায়চারি করছে। এতক্ষণ দাঁড়িয়েছিল ফারদিনের কবরের কাছে। একা একা ফারদিনের সাথে কথা বলছিল। তার মনে হলো ফারদিনা তার কথাগুলো শুনছিল, কিন্তু জবাব দিল না। ফারদিনা বোধহয় অভিমান করে আছে ভেবে সুফিয়ান কিছুক্ষণ কাঁদছিল। এরপর কবরের কাছ থেকে চলে আসে। সোলেমান ওরা বাজারে গিয়েছে, তাকে সঙ্গে নিতে চেয়েছিল, যায়নি। বলেছিল তাকে কিছুক্ষণ একা ছেড়ে দিতে। ওরা আর কথা না বাড়িয়ে চলে যায়। সুফিয়ান বেশ কিছুক্ষণ পায়চারি করছে। কখনো মনে হচ্ছে তাকে কেউ দূর থেকে দেখছে। আশেপাশে তাকালে কাউকে দেখতে পায় না, মনের ভুল। সন্ধ্যা ঘনিয়ে আসছে। সুফিয়ান ঘরের দিকে হাঁটতে লাগলো। বাইরে আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ঠিক তখনই মনে হলো পেছনে কেউ আছে। সময় না নিয়ে তৎক্ষণাৎ পেছনে ঘুরে তাকালো। সেই বোরখাওয়ালি মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটি আর এবার পালাতে পারবে না। সুফিয়ান তার সন্নিকটে। মেয়েটি বিব্রতকর অবস্থায় পড়ল। এলোমেলো চোখে এদিকে ওদিকে তাকালো। সুফিয়ান মেয়েটির সামনে এগিয়ে গেল। কে তুমি?
বোরখাওয়ালি চোখ নামিয়ে বলল, আমি হেলেনা, মৌলভী সাহেবকে চেনে নিশ্চয়ই, তার মেয়ে আমি। সুফিয়ান কিছু বলার আগে বিনতি এসে হাজির হলো। হেলেনা বিন্তির দিকে চেয়ে ঘরের দিকে চলে গেল। বিন্তি সুফিয়ানকে লক্ষ্য করে বলল, ভাই, ওকে আমি ডেকেছি। বলে বিন্তি হেলেনাকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। বেশ কিছুক্ষণ দুজন গল্পগুজব করে। এরপর হেলেনা চলে যায়। সুফিয়ান বিন্তিকে ডেকে নিল। হেলেনা যাওয়ার পানে একবার চেয়ে সুফিয়ান বিন্তিকে জিজ্ঞেস করলো, ও কে? তোর সাথে পরিচয় কিভাবে হলো? আগে কখনো আসতো না তো? বিন্তি জবাব দেওয়ার সময় নিল। সুফিয়ান বৈঠকখানে বসে পুনরায় তাড়া দিল। বিন্তি নতজানু হয়ে সুফিয়ানের সামনে দাঁড়িয়ে বলল, ভাই, আমি কখনো তোমার সাথে মিথ্যে বলিনি, আজও বলবো না। হেলেনা আমাদের মৌলভী সাহেবের মেয়ে। ও খুব ছোট থেকেই তোমাকে পছন্দ করত, ভালোবাসে তোমাকে। তুমি যখন আলিমনগরে ছিলে তখন ওর সাথে আমার দেখা হয়, কথা হয়, সব কিছু আমাকে বলে। থেমে বিন্তি সুফিয়ানের সামনে বসে ফের বলল, ভাই, ফারদিনা তো চলেই গেছে, তুমি কি চাইলেই পারবে না নতুন একটি জীবন শুরু করতে, হেলেনাকে বিয়ে করতে? সুফিয়ান ক্রোধের আগুনে জ্বলে উঠল, চোয়াল শক্ত হয়ে গেল। বিন্তির দিকে তার ডান হাতটা এগিয়ে গিয়েছিল থাপ্পড় দেওয়ার জন্য। মুহূর্তে সুফিয়ান নিজেকে নিয়ন্ত্রণ করলো। চোখের পলক বারবার পড়ছিল। এরপর বসা থেকে উঠে দাঁড়ালো। বিন্তি ঠোঁট ফুটিয়ে কিছু বলবে, ভাই আমি এভাবে বলতে চাইনি আসলে। বিন্তি কথা বলার সুযোগ না দিয়েই সুফিয়ান ওর দিকে ছুটে গিয়ে বলল, আসলে কি আমি ফারদিনাকে ভুলে যাব? যাকে ভালোবেসে আমি মেরে ফেলেছি, আমি নিজেও মরে গেছি, তাকে ভুলে যাব? যাকে আমি নিজ হাতে মেরে ফেলেছি তাকে ভুলে যাব? তুই জানিস কত বড় পাপ করেছি আমি? আমি আমার অনাগত সন্তানকেও গলা টিপে হত্যা করেছি। কত সুন্দর একটা সংসার হতো, ফারদিনা বেঁচে থাকতো, আমার বউ হতো, আমার সন্তান দুনিয়ার মুখ দেখতো। কিন্তু সব কিছু শেষ হয়ে গেল। শুধুমাত্র বংশ বাঁচাতে ওরা আমার হাতে ফারদিনাকে মারতে বাধ্য করে, আর আমিও শত শত গ্রামবাসীদের বাঁচাতে স্বার্থপরের মতো আমার জীবনের বিশেষ দুটো মানুষকে শেষ করে ফেলি। সুফিয়ানের চোখের জলের স্রোত নেমে এলো। সোফায় বসে পড়ে, মুখে হাত চাপা দিয়ে কেঁদে উঠল সে। পর্ব এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার যতটা মনে হচ্ছিল এই বোরখাওয়ালি মেয়েটি মানে হেলেনা, এ হয়তো ফারদিনাই হবে। কারণ ফারদিনা যে মারা গিয়েছিল, শ্বাসরোধ করে মারা হয়েছিল তাকে। সে যখন ওর শ্বাসটা আটকে দেওয়া হচ্ছিল তখন হয়তো অজ্ঞান হয়ে গিয়েছিল, তারপর হয়তো বেঁচে যেতেও পারে। কিন্তু এখানে যেহেতু বিন্তি বলল যে ও হেলেনা হয়। এখন মানে পুরো আশাটাই চলে গেল। গল্পটা এতটা খারাপ পজিশনে চলে আসছে, মানে প্রিয় ক্যারেক্টার মারা যাওয়ার পরও আমাদেরকে জোর করে এটা পড়তে হচ্ছে, এই বিচ্ছেদের গল্পগুলো পড়তে হচ্ছে আর নিজেকে কষ্ট দেওয়া হচ্ছে। উফ, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।